আপনিও রাইতে এমনি বাইর হইছেন চোট লড়াইতে, কিন্তু পুলিশ এই আপনার রাইতে দেখছে রাস্তায়, আপনারও ধরে অ্যারেস্ট করে কেন থানায় নিয়ে যায়, বলে যে আপনার জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিতে হবে। শুনছে এখন ইয়াবার ব্যবসা চলে, অথচ আপনার কোনো দোষ নাই। কেন নিল আপনাকে? কারণ আপনার এলাকার মধ্যে অবশ্যই কেউ ইয়াবা বেচে, এই সংবাদ অবশ্যই পাইছে। আমার মাওলা কয়, বান্দা তোরা যদিও সবাই গুনাহগার না, কিন্তু কিছু গুনাহগারের কারণে সবারই কিন্তু শাস্তি ভোগ করতে হবে। এই জন্য আল্লাহর কাছে যদি বান্দা তওবা করো, অবশ্যই আল্লাহ তওবা কবুল করে নিবে। আল্লাহর কাছে তওবা করার জন্য ওই মহিলারা এলাকার আলেমদেরকে ডাকলেন, বলে যে আমরা যেই দেহ ব্যবসা করি, পতিতালয়ে থাকি, এটা বাদ দিয়ে দিলাম, আমাদের জন্য পর্দার একটা ব্যবস্থা করেন। পর্দার ব্যবস্থা করা হলো, সবাই উজু গোসল করে আল্লাহর কাছে রোনাজারি শুরু করে দিছে। মাওলার কাছে এমন কান্না শুরু করছে, আমার মাওলা কান্না কবুল করিয়া সাথে সাথে তাদের তওবা কবুল করে নিছে। কোন সুবহানাল্লাহ। তওবা এমন ভাবে কবুল করছে, সাথে সাথে রৌদ্রের মধ্যে থেকে বৃষ্টি, এমন ঠান্ডা বৃষ্টি শুরু হয়ে গেছে, সব মানুষ শুকরিয়া তান আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেছে। আমার আল্লাহ বান্দাদেরকে বুঝায়, বান্দা গুনাহ তো হবেই, গুনাহ তো হবেই হবেই, কিন্তু গুনার উপর ইস্তেকামাত থাকিস না, গুনাহ থেকে তওবা কর, আমি আল্লাহ মাফ করার জন্য চাইয়া রইছি। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন একদম শেষ রাত্রে সাড়ে তিনটা চারটার সময় শেষ আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকে আর বলে, বান্দা কার কি লাগবে আমার কাছে বল, কার টাকা নাই, পয়সা নাই, বিবি নাই, বাচ্চা নাই, কার ঘরের মধ্যে অশান্তি আমি আল্লাহর কাছে ক। দুনিয়ার কেউ অশান্তি দূর করতে পারে না, কোনো তাবিজ অশান্তি দূর করতে পারে না, কোনো বাবা অশান্তি দূর করতে পারে না, কোনো মাজার অশান্তি দূর করতে পারে না। অশান্তি দূর করার মালিক হলেন কে? আওয়াজ দিয়া কন। আমার আল্লাহ অশান্তি দূর করতে পারে। আমার মাওলার কাছে যদি একটু নামাজ পড়িয়া একটু দোয়া করতে পারেন, অবশ্যই আমার আল্লাহ দোয়া কবুল করে নিবেন। এই নামাজই হলো সমস্ত এবাদতের মূল। যার নামাজ ঠিক হয়ে যাবে তার সব এবাদত ঠিক হয়ে যাবে, যার নামাজ ঠিক হবে না তার কোনো এবাদত ঠিক হবে না। কারণ নামাজ হলো এমন একটা বিধান, যেই বিধানটা প্রতিদিন পাঁচবার করতে হয়। যেই বান্দা এত কষ্ট করে একটা বিধানকে আমল করতে পারে, সেই বান্দার টাকা হইলে অবশ্যই সে একবার হজ করতে পারবে, যাকাত ওয়াজিব হইলে সে অবশ্যই যাকাত দিতে পারবে, বছরে এক মাস অবশ্যই সে রোজা রাখতে পারবে। কিন্তু যে নামাজ নামক এই আমলটাই করতে পারে না, তার অন্যান্য ইবাদতগুলাও করা সহজ হবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা করে জিন্দিগির সব গুনাহ আমরা মাফ করাই নিব। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জিন্দিগি করার তৌফিক দান করে, বলেন আমিন।